আমি এখন একটা মাছের চিংড়ি মাছের recipe দেখাবো। সেটা হচ্ছে ভাতের মধ্যে চিংড়ি মাছ সিদ্ধ দেবো। সেই এখন সেই মশলাটা করে নিচ্ছি। দিয়ে দেবো সর্ষে, সাদা সর্ষে, আর এই ছটা কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে বেটে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। এখন বেটে নেব এই কুড়িয়ে রাখা নারকেল। সবটা লাগবে না, এটুকুই হয়ে যাবে। এই যে নারকেল বাটা হয়ে গেছে, এই নারকেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো মাছ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য চিনি আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সর্ষের তেল। এখন ভালো করে মাখিয়ে নেব। সর্ষে বাটা, নারকেল বাটা, সর্ষের তেল, একটু মিষ্টি চিনি আর তেল দিয়ে মেখে দিলাম। এবার এর মধ্যে একটু কাঁচা তেল ঢেলে দেবো। এবার কাঁচা পাকা লঙ্কা দিয়ে সাজিয়ে দেবো। এবার ঢেকে দেবো। এবার ভাতের মধ্যে বসিয়ে দিলাম। এই যে আমরা চিংড়ি মাছের ভাপা। না, টেস্ট করে দেখো কেমন হয়েছে।
দারুণ দারুণ, অপূর্ব। হুম, ঠিক আছে, খাওয়ার মতোই হয়েছে।
আমার চিংড়ি মাছের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। যদি ভালো হয় তাহলে তোমরা এরকম করেই রান্না করে খেও।